নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের একষট্টি পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। দেখো এই একষট্টি নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, এক নম্বরে দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে পনেরো ও কুড়ির লসাগু নির্ণয় করি। হ্যাঁ, পনেরো আর কুড়ি, দেখো পনেরোকে ভাঙলে তিন আর পাঁচ, আর তাহলে এখানে পনেরো সমান তিন গুণ পাঁচ, আর এই কুড়িকে ভাঙলে দুই দশে কুড়ি, আর দশকে ভাঙলে দুই পাঁচে দশ, তাহলে কুড়ি সমান দুই গুণ দুই গুণ পাঁচ। সুতরাং পনেরো কুড়ি সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক মানে এই দুটোর মধ্যে কোন সংখ্যাগুলো বা সংখ্যাটা কমন আছে। হ্যাঁ, দেখো এই পনেরোর মধ্যে এখানে পাঁচ আছে, আবার কুড়ির মধ্যে এখানে পাঁচ আছে, তাই পনেরো কুড়ির সাধারণ উৎপাদক হবে পাঁচ। হ্যাঁ, কিন্তু যেহেতু লসাগু অন্য উৎপাদকগুলোও নিতে হবে, তাহলে অন্য উৎপাদকগুলো কি কি আছে? তিন, দুই আর দুই। হ্যাঁ, তাহলে অন্য উৎপাদকগুলো কি? অন্য উৎপাদকগুলি হলো তিন, দুই ও দুই। সুতরাং পনেরো ও কুড়ি এর লসাগু সমান, এই প্রথমে সাধারণ উৎপাদকটাও নেব, তারপরে বাকি অন্য উৎপাদকগুলোও নিয়ে তারপরে গুণ করলে যে ফলটা বেরোবে সেটাই লসাগু। হ্যাঁ, দেখো পাঁচ গুণ তিন গুণ দুই গুণ দুই সমান ষাট, এই দুই দুয়ে চার, চার তিনে বারো, পাঁচ বারো ষাট, এই ষাট। হ্যাঁ, এই একই নিয়মে আমরা দুই নম্বরের অঙ্কগুলো করব। দুই নম্বরে দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে নিম্নলিখিত সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। দুইয়ের ক বারো ও আঠেরো। দেখো বারোকে ভাঙলে দুই ছয় বারো, এবার ছয়কে ভাঙলে দুই তিনে ছয়, দুই আর তিন, তাহলে বারো সমান দুই গুণ দুই গুণ তিন। এবার দেখো আঠেরোকে যদি উৎপাদক বিশ্লেষণ করি, এবার দেখো দুই নয় আঠেরো, এবার নয়কে ভাঙলে তিন আর তিন, তাহলে আঠেরো সমান দুই গুণ তিন গুণ তিন। এবার দেখো বারো আঠেরোর সাধারণ উৎপাদক বার করতে হবে। হ্যাঁ, সাধারণ উৎপাদক মানে যে সংখ্যাগুলো বারো বারোরও উৎপাদক আবার আঠেরোরও উৎপাদক। হ্যাঁ, দেখো এখানে দুই দুই, আবার এখানে তিন তিন, তা সুতরাং বারো ও আঠেরো সাধারণ উৎপাদকগুলি হলো দুই ও তিন।
আর আর অন্য উৎপাদকগুলো হলো এই যে দুই আর এই তিন, অন্য উৎপাদকগুলি দুই আর তিন। সুতরাং বারো ও আঠেরোর লসাগু এই সাধারণ উৎপাদকগুলো নেব আর অন্য উৎপাদকগুলো নিয়েও গুণ করব। হ্যাঁ, দেখো কি আছে, দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, গুণ করলে কত হয়? তিন দুয়ে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো দুয়ে ছত্রিশ। এই নির্ণয় লসাগু হলো ছত্রিশ। হ্যাঁ, দুইয়ের খ পঁয়তাল্লিশ ও পঁচাত্তর। দেখো পঁয়তাল্লিশকে ভাঙলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরোকে তিন পাঁচে পনেরো, তাহলে পঁয়তাল্লিশ সমান তিন গুণ তিন গুণ পাঁচ। এবার দেখো পঁচাত্তরকে তিন পঁচিশ পঁচাত্তর, এবার পঁচিশকে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচাত্তর সমান তিন গুণ পাঁচ গুণ পাঁচ। হ্যাঁ, এবার দেখো পঁয়তাল্লিশ ও পঁচাত্তর সাধারণ উৎপাদকগুলি হলো কি কি? এই যে তিন তিন পাঁচ পাঁচ। হ্যাঁ, তিন ও পাঁচ, আর অন্য উৎপাদকগুলি হলো তিন পাঁচ। হুম, সুতরাং পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের লসাগু সমান প্রথমে সাধারণ উৎপাদকগুলো নেব, তারপরে অন্য উৎপাদকগুলো। হ্যাঁ, তাহলে দেখো তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, গুণ করলে দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর তিনে এই দুইশো পঁচিশ। হ্যাঁ, গুণ করলে হবে তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন সাথে একুশ একে বাইশ, এই দুইশো পঁচিশ। সুতরাং পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের লসাগু দুইশো পঁচিশ। গ সত্তর ও ছাপ্পান্ন। দেখো সত্তরকে ভাঙলে পঁয়ত্রিশ দিয়ে সত্তর, এবার পঁয়ত্রিশকে ভাঙলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সত্তর সমান দুই গুণ পাঁচ গুণ সাত। এদিকে দেখো ছাপ্পান্নকে ভাঙলে আঠাশ দুয়ে ছাপ্পান্ন, এবার আঠাশকে ভাঙলে চোদ্দো দুয়ে আঠাশ, আর চোদ্দোকে ভাঙলে দুই সাতে চোদ্দো, তাহলে ছাপ্পান্ন সমান দুই গুণ দুই গুণ দুই গুণ সাত। এবার দেখো এর মধ্যে কমন কি কি? দুই দুই সাত সাত। সুতরাং সত্তর ও ছাপ্পান্ন সাধারণ উৎপাদকগুলি দুই ও সাত, আর অন্য উৎপাদকগুলি এই পাঁচ দুই দুই। হ্যাঁ, সুতরাং সত্তর ও ছাপ্পান্ন লসাগু সমান দুই গুণ সাত গুণ পাঁচ গুণ দুই গুণ দুই। হ্যাঁ, এবার গুণটা দেখো দুই দুয়ে চার, চার পাঁচে কুড়ি, কুড়ির সাথে একশো চল্লিশ, একশো চল্লিশ দিয়ে দুইশো আশি, এই লসাগু হবে দুইশো আশি। হ্যাঁ, এরপর দেখো ঘয়েরটা তিরিশ ও পঁয়ত্রিশ। দেখো পনেরো দুয়ে তিরিশ আর তিন পাঁচে পনেরো, তাই পনেরো সমান দুই গুণ তিন গুণ পাঁচ। আর পঁয়ত্রিশকে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আর সাত, তাহলে পঁয়ত্রিশ সমান পাঁচ গুণ সাত। এবার দেখো সাধারণ উৎপাদক হবে পাঁচ, দুটোর মধ্যে পাঁচ কমন। হ্যাঁ, সুতরাং তিরিশ ও পঁয়ত্রিশের সাধারণ উৎপাদক পাঁচ, অন্য উৎপাদকগুলি দুই তিন সাত। হ্যাঁ, সুতরাং তিরিশ ও পঁয়ত্রিশের লসাগু সমান পাঁচ গুণ দুই গুণ তিন গুণ সাত। দেখো গুণ করলে পাঁচ দিয়ে দশ, তিন দশে তিরিশ, তিরিশ সাতে দুইশো দশ, এই লসাগু হবে দুইশো দশ। তিন নম্বর, ছত্রিশ ও চুয়ান্ন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। ক্ষুদ্রতম বলেছে, তাহলে কি লসাগু করতে হবে। হ্যাঁ, দেখো ছত্রিশকে ভাঙলে আঠেরো দুয়ে ছত্রিশ, এবার আঠেরোকে ভাঙলে নয়, দুই নয় আঠেরো, নয়কে ভাঙলে তিন তিনে নয়, তাহলে ছত্রিশ সমান দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এবার দেখো চুয়ান্নকে সাতাশ দিয়ে চুয়ান্ন, তিন নয় সাতাশ, তিন তিনে নয়, তাহলে চুয়ান্ন সমান দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। আর এর মধ্যে দেখো কমন কোনগুলো, সাধারণ উৎপাদক, হ্যাঁ দুই দুই তিন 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 আর এই তিন। হ্যাঁ, সুতরাং ছত্রিশ ও চুয়ান্ন সাধারণ উৎপাদকগুলি দুই তিন ও তিন, অন্য উৎপাদকগুলি দুই তিন, এই দুই আর তিন। সুতরাং ছত্রিশ ও চুয়ান্নর লসাগু সমান দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ তিন সমান হবে একশো আট। দেখো তিন দুয়ে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো তিনে চুয়ান্ন, চুয়ান্ন দুয়ে এই একশো আট। তাহলে ছত্রিশ ও চুয়ান্ন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হলো একশো আট। এবার দেখো বাষট্টি নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। হ্যাঁ, পাঁচ নম্বর, পনেরো কুড়ি ও আঠেরোর লসাগু করি। দেখো পনেরোকে ভাঙলে তিন পাঁচ, আবার দেখো এখানে পনেরো সমান তিন গুণ পাঁচ, তারপর কুড়িকে ভাঙলে দুই দশে কুড়ি, দশকে ভাঙলে দুই পাঁচে দশ, তাহলে দেখো কুড়ি সমান পাঁচ গুণ দুই গুণ দুই। তারপরে দেখো আঠেরোকে ভাঙলে দুই নয় আঠেরো, আর নয়কে ভাঙলে তিন তিনে নয়, তাহলে আঠেরো সমান তিন গুণ তিন গুণ দুই। হুম তাহলে এবার দেখো কি বলেছে, পনেরো ও কুড়ির সাধারণ উৎপাদক। দেখো এখানে পনেরো আর এই কুড়ি দুটোর মধ্যে পাঁচ আছে, তাই সাধারণ উৎপাদক পাঁচ হবে। হ্যাঁ, তারপর দেখো কুড়ি আর আঠেরো সাধারণ উৎপাদক দুই। দেখো কুড়িতে আছে কি কি, পাঁচ গুণ দুই গুণ দুই, আর আঠেরোতে আছে তিন গুণ তিন গুণ দুই, তাহলে দুটো কমন হচ্ছে দুটোর মধ্যেই দুই। হ্যাঁ, তাই এখানে দুই। তারপর দেখো পনেরো আঠেরো সাধারণ উৎপাদক, পনেরোর মধ্যে দেখো তিন আর পাঁচ, আঠেরোতে আছে তিন তিন আর দুই। হ্যাঁ, তাহলে দুটোর মধ্যে কমন হচ্ছে কে, তিন। তাহলে পনেরো আঠেরো পনেরো ও আঠেরোর সাধারণ উৎপাদক তিন। বাকি উৎপাদকগুলি দেখো কি কি আছে, এ দেখো হলুদ রং দিয়ে চিহ্নিত করা হয়েছে তিন আর দুই, তিন ও দুই। হ্যাঁ, সুতরাং পনেরো কুড়ি ও আঠেরো লসাগু কী করতে হবে, প্রথমে সাধারণ উৎপাদকগুলোও নেব, তারপরে অন্য উৎপাদকগুলোও নেব, সবগুলোই নিতে হবে। হ্যাঁ, লসাগুর ক্ষেত্রে তাহলে তিন গুণ পাঁচ গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ করলে দেখো তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, বারো পাঁচে ষাট, ষাট তিনে একশো আশি, এই হলো একশো আশি হলো লসাগু। হ্যাঁ, তারপর দেখো সংক্ষিপ্ত আকারে যদি করি, দুই দিয়ে দিলে পনেরো পনেরো, দুই দশে কুড়ি, নয় দুই আঠেরো, তারপর তিন দিলে তিন পাঁচে পনেরো, দশে দশ, তিন তিনে নয়, পাঁচ দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তিন, আর দুই দিলে এক, এক, তিন, তিন দিলে এক, এক, এক। যতক্ষণ এক আসবে ততক্ষণ করতে হবে। হ্যাঁ, লসাগুটা। তাহলে দেখো পনেরো কুড়ি ও আঠেরো এর লসাগু সমান দুই গুণ এই এই বাঁদিকেরগুলো সবগুলো লিখে দিতে হবে। হ্যাঁ, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দুই গুণ তিন সমান এটা গুণ করলে হবে একশো আশি। হ্যাঁ, ছয় নম্বর, তিনটি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে পনেরো কুড়ি ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজে। কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে? দেখো এটা লসাগু করতে হবে, কতক্ষণ পরে একসঙ্গে বাজবে এরকম থাকলে লসাগু করতে হয়, বা কমপক্ষে থাকলেও লসাগু করতে হয়। হ্যাঁ, দেখো লসাগু করতে হবে এটা পনেরো কুড়ি পঁচিশের। প্রথমে পাঁচবার দিলাম, তিন পাঁচে পনেরো, তারপর চারবার চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। তারপর দেখো তিন দিলাম, তিন একে তিন, চার পাঁচ এরকমই থাকবে। চারবার দিলে এক, চার একে চার, পাঁচ, এবার পাঁচবার দিলে এক এক, পাঁচ একে পাঁচ। হ্যাঁ, সুতরাং পনেরো কুড়ি ও পঁচিশের লসাগু সমান এই বাঁদিকেরগুলো সবগুলোই নিতে হবে। হ্যাঁ, উৎপাদক লসাগু সমান পাঁচ গুণ তিন গুণ চার গুণ পাঁচ সমান দেখো চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাটের সঙ্গে পাঁচ গুণ করলে হবে তিনশো। হুম, সুতরাং তিনশো সেকেন্ড পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে। হ্যাঁ, সাত নম্বর, নিচের সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। সাতের ক বাইশ ও ছেষট্টি। দেখো প্রথমে দুইবার দেবো, এগারো দুয়ে বাইশ, তেত্রিশ দুয়ে ছেষট্টি, তারপরে এগারো, এগারোকে এগারো, তিন এগারো তেত্রিশ, তারপরে তিন দেবো এক, তিন একে তিন। সুতরাং বাইশ ও ছেষট্টি এর লসাগু সমান দুই গুণ এগারো গুণ তিন সমান তিন এগারো তেত্রিশ, তেত্রিশ দিয়ে ছেষট্টি। হ্যাঁ, তারপরে ক্ষয়েরটা দেখো পঁয়ত্রিশ ও আঠাশ। প্রথমে দেখো সাতবার যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার সাতে আঠাশ। তারপর দেখো পাঁচবার দিলে পাঁচ একে পাঁচ, এই চার করতে চার, তারপর চারবার দিলে এক, আর এই চার একে চার। সুতরাং পঁয়ত্রিশ ও আঠাশের লসাগু সমান সাত গুণ পাঁচ গুণ চার সমান গুণ করলে হবে চার পাঁচে কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ। হ্যাঁ, লসাগু হবে একশো চল্লিশ। সাতের গ পঁচাত্তর ও একশো। দেখো পাঁচবার দিলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ কুড়ি একশো। আবার পাঁচবার দিলে পাঁচ তিনে পনেরো, চার পাঁচে কুড়ি। আবার তিনবার দিলে তিন একে তিন, আর চার করতে চার, চারবার দিলে এক, আর এই চার একে চার, এক। সুতরাং পঁচাত্তর ও একশো এর লসাগু সমান এই বাঁদিকের সবগুলোই নেব। হ্যাঁ, পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ চার, এবার গুণ করলে দেখো তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাট পাঁচে এই তিনশো। হ্যাঁ, তাহলে পঁচাত্তর একশো লসাগু হবে তিনশো। তারপরে ঘরেরটা দেখো নব্বই, ষাট ও কুড়ি, সবগুলোই জোড় সংখ্যা, দুইবার দিতে হবে। দুইবার দিলে পঁয়তাল্লিশ দুয়ে নব্বই, তিরিশ দুয়ে ষাট, দশ দুয়ে কুড়ি। আবার দুইবার দিলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের মতোই থাকবে, পনেরো দুয়ে তিরিশ, পাঁচ দুয়ে দশ। এবার তিনবার দিলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ করতে পাঁচ। এবার পাঁচ দিয়ে পাঁচবার দিলে পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, এই এক এক। হ্যাঁ, তারপর তিনবার দিলে তিন একে তিন, এক এক। সুতরাং নব্বই, ষাট ও কুড়ি এর লসাগু সমান দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন। এবার গুণটা দেখো, তিন পাঁচে পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুয়ে নব্বই, নব্বই দুয়ে একশো আশি, এই একশো আশি হবে লসাগু। হ্যাঁ, দেখো এবার তেষট্টি নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। হুম, এক নম্বর, নিচের সংখ্যাগুলির সঙ্গে তাদের গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক নির্ণয় করি। দেখো চোদ্দো আর একুশ আছে কয়েকটা। প্রথমে দেখো এমন সংখ্যা নিতে হবে যেটা দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ, যেই সংখ্যাটা দেখো চোদ্দো আর একুশ আছে, সাত দিয়ে যাবে, সাত দিয়ে চোদ্দো আর সাত তিনে একুশ। কেন কি একই সঙ্গে আমাদের লসাগু গসাগু দুটোই নিতে হবে, দুটোই বার করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো চোদ্দো একুশের গসাগু সমান এই যে সাত, বাঁদিকেরটা শুধু বাঁদিকেরটা হবে গসাগু, আর চোদ্দো একুশের লসাগু হবে পুরোটাই। হ্যাঁ, চোদ্দো একুশের লসাগু সমান সাত গুণ দুই গুণ তিন সমান তিন দুই ছয় সাতে এই বিয়াল্লিশ। হ্যাঁ, লসাগু সমান বিয়াল্লিশ। এবার আমরা কি জানি গসাগু গুণ লসাগু সমান কি সংখ্যা দুটির গুণফল। তাহলে দেখো গসাগু গুণ লসাগু সমান, এবার দেখো গসাগু কত হয়েছে সাত, এই গুণ আর এই লসাগু বিয়াল্লিশ। হ্যাঁ, এই সাত গুণ বিয়াল্লিশ। এবার দেখো সমান চিহ্ন দিয়ে সাত গুণ এই বিয়াল্লিশকে ভাঙতে হবে, বিয়াল্লিশকে ভাঙলে দুই গুণ তিন গুণ সাত, তিন সাতে একুশ, একুশ দিয়ে বিয়াল্লিশ। হ্যাঁ, এবার দেখো এবার আমরা কি করব, আমাদের এমনভাবে সংখ্যাটাকে এই সংখ্যাটাকে সাজাতে হবে, বিয়াল্লিশকে ভাঙতে হবে যেন এই চোদ্দো আর একুশ সংখ্যা দুটো আসে গুণ করলে। হ্যাঁ, এই সাত দিয়ে চোদ্দো গুণ ওই তিন সাতে একুশ সমান কি সংখ্যা দুটোর গুণফল। সুতরাং দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তারপরে দেখো কয়েকটা দশ আর পনেরো, পাঁচবার যাবে, পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো, দশ ও পনেরো গসাগু সমান পাঁচ, দশ ও পনেরো লসাগু সমান পাঁচ গুণ দুই গুণ তিন সমান তিরিশ, পাঁচ দিয়ে দশ, দশ তিনে তিরিশ। গসাগু গুণ লসাগু সমান পাঁচ গুণ তিরিশ সমান, এবার দেখো পাঁচ গুণ, এবার তিরিশকে ভাঙলে দুই গুণ তিন গুণ পাঁচ, এবার দেখো এই পাঁচ দিয়ে দশ আর এই তিন পাঁচে পনেরো। হ্যাঁ, তাহলে সমান দশ গুণ পনেরো সমান সংখ্যা দুটির গুণফল। সুতরাং দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
তারপরে গয়েরটা দেখো উনচল্লিশ আর পঁয়ষট্টি, হ্যাঁ তেরো দিয়ে যাবে, তিন তেরো উনচল্লিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি। উনচল্লিশ ও পঁয়ষট্টির গসাগু সমান তেরো, উনচল্লিশ ও পঁয়ষট্টির লসাগু সমান তেরো গুণ তিন গুণ পাঁচ সমান দেখো তিন তেরো উনচল্লিশ, আর উনচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশো পঁচানব্বই। হ্যাঁ, এবার দেখো গসাগু গুণ লসাগু সমান তেরো গুণ একশো পঁচানব্বই সমান তেরো গুণ, এবার একশো পঁচানব্বইকে ভাঙলে তিন গুণ পাঁচ গুণ তেরো। এবার দেখো এমনভাবে ভাঙতে হবে যেন এই সংখ্যা দুটো আসে। হ্যাঁ, তিন তেরো উনচল্লিশ আর এই পাঁচ তেরো পঁয়ষট্টি, সমান চিহ্ন দিয়ে উনচল্লিশ গুণ পঁয়ষট্টি সমান সংখ্যা দুটির গুণফল। সুতরাং দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। ঘ বারো আর আঠেরো। দেখো প্রথমে দুইবার যাবে, দুইবার দিলে দুই ছয় বারো, দুই নয় আঠেরো। তারপর তিনবার দিতে হবে, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তাহলে দেখো বারো ও আঠেরোর গসাগু সমান দুই গুণ তিন সমান ছয়, আর বারো ও আঠেরোর লসাগু সমান দুই গুণ তিন গুণ দুই গুণ তিন। গুণ করলে দেখো তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো, আঠেরো দুয়ে এই ছত্রিশ। হ্যাঁ, তাহলে দেখো গসাগু গুণ লসাগু সমান ছয় গুণ ছত্রিশ। এবার দেখো ছয়কে যদি ভাঙি দুই গুণ তিন গুণ, আর এই ছত্রিশকে যদি ভাঙি দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এবার দেখো এমনভাবে এটাকে মানে করতে হবে, ছত্রিশকে ভাঙতে হবে, এমনভাবে সংখ্যাগুলো লিখতে হবে যেন গুণ করে এখানে বারো আর আঠেরো হয়। হ্যাঁ, তাহলে দেখো দুই তিনে ছয়, ছয় দুয়ে বারো গুণ এই তিন তিনে নয়, নয় দুয়ে আঠেরো, এই বারো গুণ আঠেরো সমান সংখ্যা দুটির গুণফল। সুতরাং সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তারপর দেখো দুই নম্বরে গসাগু কথাটি পূর্ণরূপ লিখি। হ্যাঁ, গসাগু কথাটি পূর্ণরূপ হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তারপর তিন নম্বর দেখো লসাগু কথাটি পূর্ণরূপ লিখি। লসাগু কথাটি পূর্ণরূপ হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তারপরে দেখো চারেরটা চার আট ও বারো এর লসাগু কত। দেখো এখানে বোর্ডে চার আট বারো এর লসাগু কত। প্রথমে দেখো দুইবার যাবে, দুই দুয়ে চার, দুই চারে আট, দুই ছয় বারো। তারপরে দেখো আবার দুইবার যাবে, দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়। আবার দেখো দুইবার যাবে, এক, দুই এককে দুই, আর এই তিন করতে তিন। এবার তিনবার যাবে, এক এক তিন এককে তিন। তাহলে দেখো উৎপাদকগুলো দুই গুণ দুই গুণ দুই গুণ তিন সমান গুণ করলে দেখো তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, বারো দুয়ে চব্বিশ। সুতরাং চার আট ও বারো এর লসাগু সমান চব্বিশ। তারপরে দেখো পাঁচ নম্বরটা, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু এক। ছয় নম্বর দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। সাত নম্বর, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? এক। আট নম্বর, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? সংখ্যা দুটির গুণফল। তারপরে দেখো নয় নম্বরটা আমি বোর্ডে করেছি, দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু সাত, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? হুম আমরা কি জানি, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু। তাহলে সংখ্যা দুটোর একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু, এইভাবে আমরা লিখতে পারি। তারপরে দেখো এখানে বা দিতে হবে, যেহেতু একই লাইনে আমরা দুইবার সমান চিহ্ন দিতে পারি না, তাই পরের লাইনে এখানে বা অথবা অর দিয়ে এভাবে শুরু করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো একটি সংখ্যা এখানে বলে দিয়েছি, একটি সংখ্যা পনেরো গুণ অপর সংখ্যা সমান সংখ্যা দুটির সংখ্যা দুটির গসাগু হচ্ছে পাঁচ আর লসাগু হচ্ছে ষাট, তাহলে পাঁচ গুণ ষাট। এখানে আবার বা দেবে, দিয়ে অপর সংখ্যা সমান, দেখো এটা কি হবে, ভাগ হবে তো, তাই জন্য অপর এই একটি সংখ্যাটা এখানে পনেরোটা নিচে চলে আসবে, তাহলে সমান চিহ্ন এখানে পাঁচ গুণ ষাট ভাগ পনেরো। এবার দেখো পাঁচকে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, কাটাকাটি করলে তিন, তিন পাঁচে পনেরো, পাঁচকে পাঁচ, তিন পাঁচে পনেরো। এবার তিন দিয়ে ষাটকে কাটলে তিন কুড়ি ষাট, তাহলে এখানে সমান কুড়ি, সুতরাং অন্য সংখ্যাটি হলো কুড়ি। আজকে আমি একষট্টি, বাষট্টি ও তেষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।